বিদায় লগ্নে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের সবার জন্য দোয়া করব। বিদায় লগ্নে কয়েকটা কথা বলে যাই। আপনারা এখানে বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? আমার মনে একটা ব্যথা আছে, এটা আমি সারা দেশে বলছি। সেটা হচ্ছে, আমি চাই ফেসিবাদ বিরোধী যত স্টেক হোল্ডার আছে, দল আছে, ইসলামপন্থী, ডানপন্থী, সব যেন এক প্ল্যাটফর্মে আসে। এটা আমার চাওয়া, এটা আমার। কিন্তু দেশি বিদেশি অশুভ চক্র এখন চাচ্ছে দলে দলে লড়াই সৃষ্টি করতে, ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করতে চাচ্ছে। এখন এই দায়িত্ব জনগণের। জনগণ চাপ প্রয়োগ করবে নেতাদেরকে যে না, 16 বছর মার খাইছি, রক্ত দিছি, জুলুম সহ্য করছি, এখন আর বিভেদ চাই না। এখন চাই ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, উন্নয়ন আর কল্যাণে ইসলামপন্থী, ডানপন্থী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা, সকলকে নিয়ে একটা প্ল্যাটফর্ম হবে। তাহলে আগামীর বাংলাদেশ একটা সার্থক রাষ্ট্র হবে, ঠিক না ভাই? আমি আমার বিভিন্ন মহাসম্মেলনে, মাহফিলে, ডিবেটে, টকশোতে কিংবা মসজিদের মেম্বরে বলি, এখন যে সুযোগ আসছে এটা হাতছাড়া হলে 50 বছরে আর এই সুযোগ আসবে আসবে? একটা রাষ্ট্র হয় কেন? মানুষের নিরাপত্তা দিতে, ঠিক না? মানুষের অধিকারকে সমুন্নত করতে। আরেকটা হচ্ছে মানুষকে উন্নত জীবনযাপনে যে জিনিসগুলো দরকার তা দিতে। 4 নম্বরে সবচেয়ে বড় কাজ হচ্ছে সভরেন্টি অফ ল, আইনের শাসন থাকবে। কিন্তু সুদীর্ঘ এক যুগের বেশি সময় আমরা রক্ত, ঘাম, শ্রম দেওয়ার পরও পট পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু এই সার্থকতাগুলো আমরা খুঁজে পাই নাই। এখন তো আমাদের সজাগ হতে হবে। এখনো যদি আমরা বিদেশিদের খপ্পরে পড়ে যাই, তাহলে আমাদের ধ্বংস ছাড়া আর কোনো গতি। আমি আপনাদেরকে আহ্বান করছি, আসুন তিনটি স্বার্থে আমরা সব দল মত এক হয়ে যাই। মুসলমানরা কটি স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের দাবিগুলো মানা হয়? মুসলমানদের কোনো দাবি মানা হয়েছে? দেশ স্বাধীনের 50 বছর হয়ে গেছে, যারাই ক্ষমতায় গেছে মুসলমানের রক্তে পা রেখে মসনদে গিয়েছে, কিন্তু মুসলমানদের মৌলিক একটা দাবিও তারা আদায় করে নাই। মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হতে হবে, আর দেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কাফের। মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে। তাই বলে কি মুসলমান হবে? কেউ যদি দাড়ি রাখে মুসলমান হইতে পারে? দাড়ি রাখলে যদি মুসলমান হওয়া যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? ওই ভারতের পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা টুপি লাগায়, কেউ কালো টুপি লাগায়। নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত। ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তাদেরকে নির্মূল করার জন্যে, তাদের ফেতনা থেকে দেশকে রক্ষা করার জন্যে সকল দলের মুসলমানকে এক হইতে হবে। ইতিমধ্যে তারা বাংলাদেশে 100-র বেশি সেন্টার করে ফেলেছে, 100-র বেশি সেন্টার। আপনাদের পাবনাতেও তাদের আস্তানা আছে। খুব দুঃখজনক বিষয় এটা। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা আছে না? আমরা কোনো বাধা দিই? তাদের বিরুদ্ধে মিছিল করি? তাদের বিরুদ্ধে মিটিং করি? কেন? তারা আছে অমুসলিম পরিচয়ে, আমাদের সমস্যা নাই। কি পরিচয় আছে? তারা অমুসলিম পরিচয়ে তাদের ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই। কিন্তু কুখ্যাত কাদিয়ানিরা ইহুদি খ্রিস্টানের চেয়ে বড় কাফের, কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করে অন্য মানুষকে ধোকা দিচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে।
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিচ্ছে, এটা হচ্ছে ইসাই তরিকা, খ্রিস্টানদের একটা গোপন দল। তারা বাংলাদেশে প্রবেশ করছে 1978 সালে। কত সালে? তারা মুসলমানদের মতো দাড়ি টুপি লাগায়, নামও বদলায় না। সারা বাংলাদেশে তাদের এখন যে নেতা, তার নাম রাখছে শামসুল ইসলাম। কত বড় ধোকা! ইসলাম তো সাথে নাই, মানে নাম রাখছে। তো তারা মানুষকে ধোকা দিয়ে খ্রিস্টান বানাচ্ছে উত্তরবঙ্গে, কক্সবাজারে, উখিয়াতে, পার্বত্য চট্টগ্রামে। তাদের একটা মাস্টার প্ল্যান হচ্ছে যে 2050 সালের মধ্যে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। অথচ আমার দেশে রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে একেবারেই নীরব।